জয় দিয়েChampionTrophyক্যাম্পেইন শুরু করলো টীম ইন্ডিয়া। আর টীম ইন্ডিয়া জিতবে না কেন, সামনে যদি বাংলাদেশ বাংলাদেশের মতো একটা দুর্বল টিম থাকে তাহলে তো অবশ্যই জিতবে, মানে জেতাটা একটা সহজ হয়ে যাবে। আর তেমনটাই হলো, বাংলাদেশকে বাংলাদেশের কাছে ছয় উইকেটে ম্যাচ জিতে নিল টীম ইন্ডিয়া। একটু কঠিন হতে পারতো যদি কে এল রাহুলের ওই ক্যাচটা ধরে ধরে নিতে পারতো বাংলাদেশ, কিন্তু ড্রপ করে দিল। যাই হোক, টীম ইন্ডিয়া জিতে গেল। বাংলাদেশ টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, তা কিন্তু বেশি করতে পারেনি, মাত্র দুশো ও আঠাশ রান করে। আরও কম হতে পারতো যদি রোহিত শর্মা অক্ষর প্যাটেলের হ্যাটট্রিকের ক্যাচটা যদি ধরে নিতে পারতো, তাহলে কিন্তু একশো দশ কোটির মধ্যে অল আউট করে দিত টীম ইন্ডিয়া। কিন্তু এটা খেলা, এখানে যা কিছু হতে পারে। তো হয়তো আর ওই টিম ইন্ডিয়ার কিন্তু ফিল্ডিং, রোহিত শর্মা ক্যাচ মিস করলো, ওই কে রাহুলের স্টাম্প মিস, হার্দিক পান্ডিয়ার ক্যাচ মিস, একটু ফিল্ডিংটা একটু খারাপ হয়েছে। তো আমরা আশা করবো যে নেক্সট ম্যাচে যেন ভালো করে। আর মোহাম্মদ শামি অনেক আবার আইসিসি টুর্নামেন্টে পাঁচ উইকেট পেল। হর্ষিত রানা তার প্রথম আইসিসি ম্যাচ ম্যাচ সেখানে কিন্তু তিন উইকেট। আর অক্ষর প্যাটেল হ্যাটট্রিকটা হতে পারতো, কিন্তু রোহিত শর্মার ক্যাচ মিস। আর ব্যাটিংয়ে রোহিত শর্মা শুরুটা ভালো করেছিল, একচল্লিশ রান করে। শুভমান গিলের ব্যাট থেকে অসাধারণ আমরা সেঞ্চুরি দেখতে পেলাম। তিনি কিন্তু শুভমান গিল কিন্তু এক একদিকে উইকেট পড়ে যাচ্ছিলো আর তিনি কিন্তু ধরে রেখেছিল, নাহলে কিন্তু একটু কঠিন হতে পারতো। তারপরে বিরাট কোহলি আবারও সেই লেগ লেগ স্পিনের সামনে আউট হয়ে গেল। শেষ আর একটু মানে বেশি কিছু করতে পারেনি। কে রাহুল একটা চান্স পেয়েছিল, কিন্তু সেটা বাংলাদেশ কিন্তু মিস করে ফেলে, নাহলে একটু কঠিন কঠিন হতে পারতো। তবে যাই হোক, ইন্ডিয়া জিতলো, তো এটা খুব ভালো লাগছে। আর সামনে সামনের ম্যাচটা কিন্তু পাকিস্তানের সাথে তেইশ তারিখে। আশা করবো করি এই সব মানে এই ম্যাচে যা ভুল হয়েছে তা সেটা কিন্তু ঠিক করবে টীম ইন্ডিয়া। আর পাকিস্তান ম্যাচে কিন্তু ও আমরা আবারও ভালো খেলবো আর ম্যাচ জিতবো। আর ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে এই ইউটিউব থেকে যা দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও।